অনেক তো জাল কাতান কিনলে, কিন্তু বালাজি বস্ত্রালয় যে জাল কাতানটা এখন তোমাদেরকে দেখাচ্ছে সেরকম জাল কাতান হয়তো বা এখনো কোথাও দেখোনি, আর দেখে থাকলেও কয়েকজন গুটিকতক মানুষের কাছে হয়তো দেখতে পেয়েছো।
প্রদীপের মতো কাজ যাচ্ছে, আবার দেখো জালের মতো কাজ যাচ্ছে, চওড়া পাড়।
দেখো জালের মতো কাজ যাচ্ছে, আবার মাঝে কিন্তু এরকম এর সাথে দারুণ কোয়ালিটির শাড়ি পেতে অবশ্যই বুক করো nine double three two zero three six two one four নাম্বারে। এত দারুণ কোয়ালিটির জাল কাতান হয়তো বা কেউ দিতে পারবে না। এর প্রচুর কালার আছে, কিন্তু একটু তাড়াতাড়ি বুক করতে হবে কারণ প্রচুর সেল হয়ে যাচ্ছে। আমি তোমাদের জন্য এই ভিডিওটা তুলে এনেছি, একটু হালকার উপরে কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু জাস্ট স্ক্রিনশট নিয়ে একটু বলো যে দিদি এই কালারটা দেখতে চাই, আমি কিন্তু ভালোভাবে খুলে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য কি করতে হবে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করতে হবে nine double three two zero three six two one four নাম্বারে। একটু ভালো করে ক্যাটালগটা দেখিয়ে দিলাম যে কেমন পরলে তোমাদের লাগবে। অসাধারণ জাল কাতান, একদম কম প্রাইসে যাচ্ছে। ওটা এখানে শেষ করছি, টাটা।